খুশির ঈদ উপলক্ষে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ বোচাডাঙ্গা পঞ্চায়েতের বেদন গ্রামে নুরি ঈদগাহ ময়দানে নামাজ পাঠ করলেন মুসলিম সম্প্রদায়ের মানুষ। সকলে মিলে বিশ্ব শান্তি ও সৌভ্রাতৃত্ববোধের প্রার্থনা করলেন সর্বশক্তিমান আল্লাহের নিকট। 8 থেকে 80 সকলে সামিল ঈদের নামাজ পাঠ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বার্তা আমি আর কি দেব? বার্তা হচ্ছে যে সারাটা মাসে 30টি দিন আমরা রোজা রাখি। রোজা রাখার পরে একটা ঈদের তোহার আমাদের আসে, জি আদায় করিলাম। আর বিশেষ করে একটা কথা আপনি বললেন যে এমনিতে নামাজ মসজিদে পড়া হয়, আর এই নামাজটা আবার ঈদগাহে কেন পড়া হয়? তো ঈদের নামাজ এবং আপনার মসজিদের নামাজ, পাড়া প্রতিবেশীর নামাজ, ওটার হিসাব হচ্ছে এরকম যে যদি আপনার মনে করেন যে এটা একটা বড় জামাত, তো এই কারণেই অত্র এলাকার লোক মিলিত হয়ে সবাই মিলে একত্রিত হয়ে নামাজ পড়বে, তার জন্য জায়গা বেশি লাগে। আর বিশেষ করে পাড়া প্রতিবেশীর মসজিদ আমাদের ছোট, অত লোকজন মসজিদে হয় না, এটাও একটা ব্যাপার আছে। তারপরে নবী করিম আলাইহিস সালাতু তাসলিম ঐক্যবদ্ধ হয়ে বড় জামাতের সহিত নামাজ পড়ার আদেশ করেছেন। এই ক্ষেত্রে আমরা একটা যে মিলনের দিন, একটা যে মহব্বতের দিন, একটা যে খুশির দিন, ওই খুশিকে সমস্ত এলাকার মানুষ খুশিকে ইজহার করার জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে নামাজ পড়ি। আর বিশেষ করে মসজিদেও নামাজ হয়, যদি প্রাকৃতিক দুর্যোগ চলে আসে ঈদের দিনে, আপনার সেই সময় নিজ নিজ মসজিদে, নিজ নিজ এলাকাতে মসজিদেও পড়তে পারবে, মসজিদেও পড়ার কোনো রকমের কোনো অসুবিধে নেই। যেরকম বড় মসজিদ হিসাবে আপনারা দেখেছেন, আপনারা জানেন যে জামা মসজিদ দিল্লিতে, এরকম অনেক মসজিদ আছে আমাদের হিন্দুস্তানে শুধু নয়, সমস্ত জায়গাতে, গোটা ওয়ার্ল্ডে, গোটা পৃথিবীতে মসজিদেও হয় এবং বড় বড় ঈদগাহেও হয়।
আরেকটা প্রশ্ন করতে পারতে, মহিলারা দেখি আসে না আপনাদের?
মহিলাদের আসলে হানাফি মজহাবকে আমরা স্মরণ করনেওয়ালা ইমামে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের ইমামের নাম হচ্ছে আবু হানিফা, চার ইমাম, ইমামে আবু হানিফা, ইমামে শাফিঈ, ইমামে মালিক, ইমামে হাম্বল। তো ইমামে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করনেওয়ালা আমরা, সেই জন্যে আমরা নিজেকে আমরা হানাফি বলে দাবি করি। আর হানাফির মতামত অনুযায়ী, মত অনুযায়ী মহিলাদেরকে ঐক্যবদ্ধ হয়ে জামাতের সহিত নামাজ পড়ার আদেশ নাই। সেটা এই ক্ষেত্রে যে নবী করিম আলাইহিস সালাতু তাসলিম বলেছেন যে আখেরি জামানায় এরকম একটা ফিতনা তৈরি হবে যে মহিলা আর পুরুষ যখন একত্রিত হবে তখন একটা শয়তানি ওয়াসওয়াসা মনের মধ্যে কল্পনা জল্পনা চলে আসবে। সেই সময় একটা মহিলার সঙ্গে হয়তো চোখ দ্বারাতেও গুনাহ হতে পারে, আন্তরিকতাও একটা গুনার একটা ভাব এরকম চলে আসতে পারে। এই জন্যে আমার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটাকে নিষেধ করেছেন যে মহিলাদেরকে ঐক্যবদ্ধ হয়ে, বা ইমামে আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার বলেছেন যে মহিলাদের জামাত নাই।
ওনারাও কি বাড়ি থেকে নামাজ পড়েন?
ওরা শুধুমাত্র মহিলারা নামাজ পড়িতে পারবে বাড়িতে শুকরানা বাবদ 2 রাকাত নামাজ ওরা নফল হিসাবে সেটাকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পড়িতে।
কি করলেন? কেমন কি দোয়া কি হলো?
দোয়া করলাম এটাই যে আমরা হিন্দুস্তানে বসবাস করছি। হিন্দুস্তান একটা গোলাপ গুলদাস্তা, অর্থাৎ জুহি আছে, চামেলি আছে, গোলাপ আছে, পদ্ম আছে ইত্যাদি। এক বাগানে যখন বিভিন্ন রকমের ফুল থাকে, দেখতে খুব সুন্দর। তদ্রূপ আমরা এই হিন্দুস্তানের সরজমিনে, হ্যাঁ, হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান ইত্যাদি সবাই বসবাস করি। প্রেম, প্রীতি, ভালোবাসা ইত্যাদি মহব্বতের সহিত আমরা দীর্ঘদিন ধরে বসবাস করিতেছি। কিন্তু বর্তমান জামানায় দেখা যায় যে বিভিন্ন জায়গায় এক অপরকে অর্থাৎ হিংসা, কলহল, জাতিভেদ ইত্যাদি সৃষ্টি করে। আমরা সেটাও আল্লাহর দরবারে দোয়া করলাম, এ আল্লাহ, হিন্দুস্তান এমন একটা মহব্বতের গুলদাস্তা, এই গুলদস্তা যেন চিরতরে কায়েম আমাদের থাকে। এক অপরের বাড়িতে যাওয়া, এক অপরের বাড়িতে সেমাই খাওয়া ইত্যাদি, এই মহব্বতের পয়গাম দিয়ে, এই মহব্বতের দোয়া দিয়েই, দোয়া নিয়েই বা দোয়া করেই আমরা ঈদের নামাজ সম্পূর্ণ করলাম বা আপোষে মেলামেশা করলাম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আনসার আলী।